সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে রীতিমতো ধুন্ধুমার রাজ্য রাজনীতি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের আগেই হাতে নাতে পাকড়াও দুই তৃণমূল নেতা, একসাথে দুই উইকেটের পতন। এই মুহূর্তে কিন্তু লোকসভা ভোটের আগে তৃণমূল নেতার গ্রেপ্তারিতে হুলস্থুল রাজ্য রাজনীতি, চরম অস্বস্তিতে কালীঘাট। তার মধ্যেই কিন্তু একেবারে তোলপাড় পড়ে গেল দ্বিতীয় সন্দেশখালী কাণ্ড আবারও রাজ্যে। সন্দেশখালীতে ইডির উপর চড়াও হয়, শাহজাহানের বাড়িতে তল্লাশি চালানোর সময় ইডি আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে এই অভিযোগ ওঠে। শেখ শাহজাহানই এই কাণ্ড ঘটিয়েছিলেন। শাহজাহানকে জেরা করে, শাহজাহান ঘনিষ্ঠদের জেরা করে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু আজ সকাল সকাল ভূপতিনগরে এনআইএ যেতেই কিন্তু তোলপাড়। এনআইএর উপর চড়াও গ্রামবাসীরা, হাতে লাঠি, বাঁশ, ইট নিয়ে এনআইএর উপর হামলা চালানো হয়। তার পরপরই কিন্তু একসাথে দুই উইকেটের পতন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে ইডি আধিকারিকরা আক্রান্ত হওয়ার তিন মাসের মাথায় এবার রাজ্যে আক্রান্ত হলো এনআইএ। এদিন সকালে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে এনআইএর গাড়িতে হামলা চালায় গ্রামবাসীরা। গ্রেপ্তার হওয়া দুই তৃণমূল নেতাকে ছেড়ে দেওয়ার দাবিতে হামলা চালানো হয় বলে অভিযোগ। এই ঘটনায় দুই এনআইএ আধিকারিক আহত হয়েছেন বলে খবর। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে নাড়ুয়াবিলায় বিস্ফোরণের ঘটনায় তিনজনের মৃত্যু হয়। এই ঘটনায় এনআইএ তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। এই ঘটনার তদন্তেই এদিন ভোরে ভূপতিনগরে যায় এনআইএর একটি বিশেষ দল। অভিযোগ, মামলায় অভিযুক্ত আটজনকে তলব করা হলেও তারা হাজিরা দেননি। এদিন সকালে ভূপতিনগরে অর্জুনপুরে গিয়ে এই অভিযুক্তদের মধ্যে নাম থাকা দুই তৃণমূল নেতা মনোব্রত জানা এবং বলাইচরণ মাইতিকে গ্রেপ্তার করে এনআইএ আধিকারিকরা এবং গাড়িতে তোলার পরই জড়ো হয়ে যান গ্রামবাসীরা। এরপরই এনআইএর গাড়িতে ইট ছোড়া হয়, ভেঙে যায় গাড়ির কাঁচ। অভিযোগ, এনআইএ আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের লক্ষ্য করে ইট এবং পাথরও ছোড়া হয়। ভোর সাড়ে পাঁচটা নাগাদ এই ঘটনা ঘটেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় ভূপতিনগর থানার পুলিশ। শেষ পর্যন্ত অবশ্য ধৃত দুই তৃণমূল নেতাকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন এনআইএ আধিকারিকরা। হামলার ঘটনায় ভূপতিনগর থানায় এফআইআর দায়ের করেছে এনআইএ। দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তারের প্রতিবাদে এলাকায় মিছিলও বের করেন তৃণমূলের স্থানীয় কর্মী সমর্থকরা। পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার জানিয়েছেন, এদিন ভোরে এনআইএর পক্ষ থেকে তাদের কাছে বাহিনী চাওয়া হয়, কিন্তু পুলিশ পৌঁছানোর আগেই এনআইএ আধিকারিকরা ঘটনাস্থলে গিয়ে একজনকে আটক করে। তখনই হামলার ঘটনা ঘটে। আর আচমকা এনআইএ অভিযান এবং তার সাথে সাথে দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তারি নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ খুলেই কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। বিস্ফোরণে অভিযুক্তদের ধরতে ভোর রাতে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে অভিযান চালায় এনআইএ। ধৃত তৃণমূল নেতাকর্মীদের ছাড়িয়ে নিয়ে হামলা চালায় গ্রামবাসীদের একাংশ, জানিয়ে শোরগোল সারা রাজ্যে। এদিন এ ব্যাপারে প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে মুখ্যমন্ত্রী প্রশ্ন করেন, মধ্যরাতে অভিযান কেন? ভোট প্রচারে উত্তরবঙ্গে যাওয়া মুখ্যমন্ত্রী প্রশ্ন করেছেন, এনআইএ কি পুলিশকে জানিয়ে এসেছে? মধ্যরাতে অচেনা মানুষ দেখলে যা হওয়ার তাই হয়েছে। এনআইএর উপর হামলা নিয়ে প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তার অভিযোগ, এনআইএ বিজেপির নোংরামিকে সমর্থন করছে। এ ব্যাপারে দেশজুড়ে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। গত দু হাজার বাইশের দোসরা ডিসেম্বরে বিস্ফোরণে কেঁপে উঠেছিল ভূপতিনগর। আদালতের নির্দেশে এই ঘটনার তদন্তভার হাতে নেয় এনআইএ। এদিন ভোরভোরই অভিযানে পর বলাই মাইতি মনোব্রত জানাকে একেবারে বিছানা থেকে পাকড়াও করে এনআইএ। মুখ্যমন্ত্রী প্রশ্ন করেছেন, নির্বাচনের সময় এই গ্রেপ্তার কেন? এদিন অবশ্য সকালেই ভূপতিনগরে এনআইএর উপরে হামলা নিয়ে তৃণমূলের সুর বেঁধে দেওয়া হয়েছিল। গ্রামের মহিলাদের একাংশ হাতে লাঠি নিয়ে এনআইএর গাড়ি ঘেরাও করে ধৃতদের ছেড়ে দেওয়ার দাবিকে স্বতঃস্ফূর্ত বলেছিল তৃণমূল কংগ্রেস। গত পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে যাওয়া ইডি আধিকারিকরা আক্রান্ত হয়েছিলেন। সে ব্যাপারে বাজেট অধিবেশনে জবাবি ভাষণে বক্তৃতা দিতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন, সন্দেশখালিতে শাহজাহানকে টার্গেট করে ঢুকল ইডি, সেই নিয়ে গোলমাল করে সংখ্যালঘু ও আদিবাসীদের মধ্যে ঝগড়া লাগানো হচ্ছে। সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে অভিযানের সময়ও রাজ্য পুলিশকে না জানিয়ে অভিযানের অভিযোগ তুলেছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। সেই সময় কেন্দ্রীয় শীর্ষ পর্যায়ে কাজ করে আসা অনেকেই বলেছিলেন, কেন্দ্রীয় সংস্থার রাজ্যের পুলিশের কাছে তাদের অভিযান নিয়ে বিস্তারিত জানাতে বাধ্য নয়। আর সাম্প্রতিক সময়ের মধ্যে কোচবিহারে প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, এনআইএ, ইডি, আয়কর ও বিএসএফ, সিআইএসএফ বিজেপির হয়ে কাজ করছে। তিনি নির্বাচন কমিশনের কাছে বিজেপির ক্ষমতার অপব্যবহারের দিকে নজর দেওয়ার আহ্বান করেছিলেন। তিনি প্রশ্ন তুলেছিলেন, ভোটের সময় রাজ্যের আধিকারিকদের বদলি করা হলেও সিবিআই, ইডি ও এনআইএ আধিকারিকদের কেন বদলি করা হয় না? তিনি আরও বলেছিলেন, ভারতের মতো গণতন্ত্রে এক জাতি এক দল চলতে পারে না। এই ধরনের পরিস্থিতি গণতন্ত্রে সমান সুযোগ দিতে পারে না বলেছিলেন তিনি। সেই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর এদিনের মন্তব্য যে ফের বিতর্ক তৈরি করবে তার বলার অপেক্ষা রাখে না। তার মধ্যেই কিন্তু বিস্ফোরক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মধ্যরাতে কেন অভিযান চালালো এনআইএ, এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর লোকসভা ভোটের আগে যখন প্রচার চলছে জোর কদমে, ঠিক সেই মুহূর্তে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার দুই হেভিওয়েট তৃণমূল নেতা। আর তৃণমূল নেতা গ্রেপ্তার হতেই কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে ঝড় উঠে গেল। তৃণমূল নেতাকে ছাড়াতে হাতে লাঠি বাঁশ নিয়ে এনআইএর উপর হামলা চালায় গ্রামবাসীরা। মহিলারা আগিয়ে আসেন তৃণমূল নেতাদের ছাড়াতে। সব মিলিয়ে কিন্তু একেবারে তুলকালাম পরিস্থিতি ভূপতিনগরে। আর এই নিয়ে কিন্তু বিস্ফোরণ ঘটালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামী দিনে কী হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।